শ্রাবণ মাস মানে শিবের মাস, তাই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের বাবার উদ্দেশ্যে। তো বাবার উদ্দেশ্যে বলতে কোথায়? আজকে আমরা আছি বারহাওড়া জংশনে আছি। আমরা আজকে নতুন একটা জায়গায় যেতে চলেছি, নিউ ডেস্টিনেশন, সেটা হচ্ছে শিবগাদি। তো সেই শিবগাদি আজকে আমরা যাব। তো আমরা ডাইরেক্ট রামপুরহাট থেকে বারহাওড়া স্টেশনে এলাম। তো বারহাওড়া স্টেশনে আসার জন্য অনেকগুলো ট্রেন আছে, তো তার মধ্যে সকাল থেকে 9:15 যেটা ছাড়ে ওটা বেস্ট টাইম। তো শিবগাদিটা সকাল সকাল ঘুরতে পারবে, তো তার জন্য বারহাওড়া স্টেশনে এসে পৌঁছে গেছি। তো চলো যাওয়া যাক একদম বারহাওড়া স্টেশনের বাইরের দিকে। ফাইনালি আমরা বারহাওড়া স্টেশন থেকে বেরিয়ে গেছি। বেরিয়ে গিয়ে আমরা এখন অটো করব। এখান থেকে প্রায় শিবগাদি যেতে 26 কিলোমিটার ডিস্টেন্স হয়। তো 26 কিলোমিটার আমরা অতিক্রম করবো, প্রায় 1 ঘন্টা টাইম লাগে। আর ভাড়া লাগে 40 টাকা পার হেড। তো 40 টাকার মধ্যে তোমরা পৌঁছে যাবে একদম শিবগাদি।
পশ্চিমবঙ্গের পাশের রাজ্যই হচ্ছে Jharkhand, আর এই Jharkhand এ রয়েছে shivgadi dham. এই shivgadi dham গজাসুর নামেও পরিচিত। কেন এরকম নাম এবং কেমনই বা সেখানকার মন্দির, সেই সব প্রশ্নের উত্তর খুঁজতে আমরা বেরিয়ে পড়েছিলাম শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার সকাল সকাল বাবার উদ্দেশ্যে। যখন আমরা পাহাড়ে যাই বা যে অনুভূতিটা আমাদের হয়, যে ফিলিংসটা হয়, সেই অনুভূতিটা আপনারা এই Jharkhand এর শিবগাদি যাওয়ার পথে আপনারা উপভোগ করতে পারবেন। অটোতে বসে এই দৃশ্য একদম অমায়িক দৃশ্য, যে এই বাবার সাথে সাথে এরকম একটা দৃশ্য দেখতে পাবো আমি কল্পনাও করতে পারিনি। Jharkhand মানে এক প্রকৃতির অনুভব করাই দৃশ্য।
ঘড়ি কাটায় বাজে 1:10, আমরা এসে পৌঁছে গেছি শিবগাদির ঠিক 1 কিলোমিটার আগে। যেহেতু প্রচুর ভিড় বেড়ে গেছে তার জন্য আমাদেরকে নামিয়ে দিল। আর এখানে পার্কিং এগুলো দেখতে পাচ্ছ, শুধু রাউন্ড সাইডটা টোটালি কিন্তু পার্কিং এগুলো। আর প্রচুর কিন্তু ভিড়, যেহেতু আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তো ভেরি এক্সাইটেড। চলো একদম বাবার কাছে দেখা হচ্ছে।
দিনটা ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে ভক্তের ভিড়। সেই ভিড়ে সামিল হতে আজকে আমি চলে এসেছি একদম শিবগাদি। আর আমার চারপাশে যে সমস্ত দেখতে পাচ্ছেন দোকানপাতি, এটা কিন্তু শ্রাবণ মাসের 1 তারিখ থেকেই কিন্তু বসে একদম 30 দিনের জন্য। তারপরে আবার কিন্তু নর্মালভাবে দু চারটে দোকানই থাকে, সেরকমভাবে দোকান থাকে না। এই মন্দির প্রাঙ্গণে আপনারা পেয়ে যাবেন পুজোর সামগ্রিক জিনিস এবং থাকারও সুব্যবস্থা এবং খাবার দাবারও সুব্যবস্থা রয়েছে এখানে এই মন্দির প্রাঙ্গণে।
প্রায় 5-6 ঘন্টার জার্নি করে আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি শিবগাদি। আমার দেখতে পাচ্ছ এটা হচ্ছে সামনের গেট, আর আমাদেরকে যেতে হবে প্রায় 350টা সিঁড়ি অতিক্রম করে কিন্তু বাবার দর্শন করতে সেই গুফাতে আমাদেরকে পৌঁছাতে হবে। আমি অলরেডি পুজো নিয়ে নিয়েছি। পুজো বলতে এখানে এটা গঙ্গা জল আছে, আর এখানে বেলপাতা ফুল এখানে আছে। আমরা যাব বাবার কাছে ওখানে পুজো দিতে। তো চলো যাওয়া যাক এখন বাবার একদম মন্দিরের ওপরে। হর হর মহাদেব। একটা সিঁড়ি থেকে স্টার্টিং করলাম, 2 3 4, এই 4 নম্বর সিঁড়ি অতিক্রম করলাম। তারপরে আমাদেরকে 350টা সিঁড়ি অতিক্রম করতে হবে এই শিবগাদি মন্দিরে। অনেকটাই সিঁড়ি অতিক্রম করে আসতে হলো। আর এখানে শিবগাদির চারিদিকে দেখতে পাচ্ছ শুধু পাহাড়, কালো পাথর এদিকে। আর মন্দিরের ভিতরটা দিকে, গুফা দিকে আমাদেরকে যেতে হবে। একদম অনেকটাই নিচু, ঠিকঠাকভাবে ক্যামেরা করতে পারবো নাকি আমি জানি না, তো তাও চেষ্টা করবো। এখানে এই পাহাড় ঘিরে বহুত রহস্য আছে বা কাহিনী আছে পুরাণ মতে, সে কাহিনী তোমাদেরকে বলবো। ভিডিওটা শুধু দেখতে থাকো। এখন যাব ভিতরে বাবার কাছে জল ঢালতে। তো এখানে পাহাড় থেকে ওপরে যেই জল তোমার গায়ে পড়তে হবে, তবেই তুমি ভিতরে প্রবেশ করবে। দেখতে পাচ্ছ ভিতরে, আমি একবার দেখাবার চেষ্টা করব। দেখতে পাচ্ছ জল কিন্তু টপকে টপকে প্রত্যেকটা জল পড়ছে। তো আমিও মাথায় নিয়ে নেবো, যদিও টুপি পরে আছি, যদিও তাও গায়ে পড়ছে। চলো যাওয়া যাক, বাবার মাথায় জল ঢালবো এখন, ওপর দিকে যাবো। এটা হচ্ছে গণেশ, সামনে আমাদের বাবার জল ঢালছে, জল ঢালবো, বেলপাতা দেবো। চলো যাওয়া যাক।
रहेगी तेरी आस्था, क्या समय क्या दोनों में तेरी महानता।
হর মহাদেব, হর মহাদেব, জয় বলে।
तेरे सामने है झुका, मेरे सर पे हाथ रख के।
হর মহাদেব।
এই মুহূর্তে চলে এসেছি গুহার ভিতরে, বাবার পুজো দিলাম, বাবাকে দর্শন করলাম, জল ঢাললাম। আর এই পাহাড়ের এই গুহার ভিতরে অনেক কিছু রহস্য রয়েছে।
আমরা সবাই জানি মহিষাসুরের কথা। মহিষাসুরের পুত্র ছিল গজাসুর। তিনি ছিলেন মহাদেবের পরম ভক্ত। তাই তিনি এই জায়গায় এক পায়ে বুড়ো আঙুলের নিচে দাঁড়িয়ে মহা তপস্যা করেছিলেন বছরের পর বছর। মহাদেব প্রসন্ন হয়ে তাকে তিনি অমরত্ব লাভ দেন। গজাসুর অমরত্ব লাভের পর ঋষিমুনি এবং দেবতাদের ওপর আক্রমণ করতে শুরু করে। দেবতা এবং ঋষিমুনি মহাদেবের কাছে শরণলিপি হন এবং মহাদেবকে অনুরোধ করেন তাকে নিধন করার জন্য। মহাদেব যখন এই স্থানে গজাসুরকে নিধন করার জন্য আসেন, মহাদেব দেখেন যে তারই জপ করছেন গজাসুর। মহাদেব গজাসুরকে হত্যা করার পরে মহাদেব গজাসুরকে বলেছিলেন, এই শিবলিঙ্গটি গজেশ্বর শিবলিঙ্গ নামে পূজিত হবে। আর এই পুরো জায়গাটা গজেশ্বর ধাম এবং shivgadi dham নামে পরিচিত।
এই গুহা দেখতে পাচ্ছ কি কন্ডিশনে আছে, বিশাল কন্ডিশনে। এই গোটা একটা পাহাড় পুরোটাই কাটা, আর যিনি তৈরি করেছেন তিনি সে স্বয়ং ভগবান বিশ্বকর্মা। আর এইদিকে সেই রাস্তা গুফার, যেটা আজ প্রশাসন থেকে বন্ধ করে দিয়েছে, এই বহু রহস্য রয়েছে। এই হচ্ছে নন্দীজি, হর হর মহাদেব। আর এই যে সামনে দেখতে পাচ্ছ তোমরা এই মুহূর্তে, এই যেখানে বন্ধ আছে এই মুহূর্তে, এখানে কিন্তু অনেক পৌরাণিক কথা অনুযায়ী এই জিনিসটাকে, গুফাটাকে বন্ধ করে দিয়েছে। শোনা যায় পুরাণ মধ্যে যেটা শোনা যায় যে এখানে যারাই গেছে না কেন তারা এখনো পর্যন্ত ফিরে যায়নি। তার জন্যই প্রশাসন থেকে বা এখানে কর্তৃপক্ষ থেকে এই জায়গাটাকে বন্ধ করে দিয়ে দেওয়া হয়েছে। বর্তমানে এখন কিন্তু বন্ধই রয়েছে। এই ছিল, আরও কিছু তথ্য তোমাদেরকে শেয়ার করব, তো খুব ভালো লাগবে। তো খুব সুন্দর জায়গা, যদি পারেন অবশ্যই একবার এই মহাদেবের দর্শন করে যাবেন। চলো এবার বাইরের দিকে যাব, তারপরে বাইরেটা ঘুরে তোমাদেরকে দেখাবো। হর হর মহাদেব। গুহা থেকে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি এই মুহূর্তে। আর এখান থেকে উপর থেকে অনবরত জল পড়ছে।
Oh, could
হর হর মহাদেব। গুহার ডান সাইডে রয়েছে বজরংবলীর মূর্তি এবং মন্দির। এ হচ্ছে বজরংবলীর মন্দির। জয় শ্রীরাম। ফাইনালি আমরা মন্দির থেকে, মানে শিবগাদি মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর দর্শন খুব সুন্দর হয়েছে, আর বাবার পুজোটাও ঠিকঠাকভাবে দিতে পেরেছি, জলও ঢালতে পেরেছি ঠিকঠাক। মানে শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবারে এসে এভাবে বাবার দর্শন পাবো তা ভাবতে পারিনি এতটা সুন্দরভাবে। তো যাই হোক, বাবা ছিল, দর্শন করেছি। Jharkhand এর একটা অজানা এই শিবগাদি জায়গা, হয়তো সবাই জানে না যে এত সুন্দর একটা জায়গা রয়েছে। তোদের কেমন লাগলো এসে, এখানে এক্সপিরিয়েন্স কেমন হলো?
খুবই ভালো লেগেছে।
খুবই সুন্দর লাগলো, কারণ মানে হঠাৎ করে একটা প্ল্যান হয়ে গেল যে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আমরা Jharkhand এর এই শিবগাদিতে আসবো, ঠিক আছে? তো এসে যেটা দেখলাম যে এক্সপিরিয়েন্সটা একদম খুবই সুন্দর এবং জায়গাটাও খুবই সুন্দর। তোমরা অবশ্যই একবার এসে জায়গাটা দেখো নিজের চোখে, না দেখলে ভিডিওর মাধ্যমে তোমরা হয়তো বিশ্বাস করবে না বা বুঝবে না। তো এখানে এসে একবার অবশ্যই ট্রাই করো, মাস্ট ট্রাই।
কিছু শুনিনি।
Also subscribe and follow and like.
ও তো সারা জীবনে সবসময় থাকবে। মন শান্তি করার জন্য অবশ্যই এখানে বাবার কাছে চলে এসো, সব কিছু এক্সপিরিয়েন্স পেয়ে যাবে। পাহাড়, পর্বত, বাবার দর্শন, ঝর্ণা, অনেক রকম সিন এই শিবগাদি মন্দিরে পেয়ে যাবে। তো এখন আমরা বেরোবো একদম বাবার মন্দিরের এপার থেকে একদম বাইরের দিকে, আর বারোহাট স্টেশনের দিকে রওনা দেবো। খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যাবো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। চলো টাটা, বাই বাই।